আজকে আদালতে জাজ জাজমেন্ট দেবার বা সাজা দেবার কথা ঘোষণা করা হয়েছিল গতকালের পরিপ্রেক্ষিতে। আজকে সেটা কাল গতকাল চারজন আসেনি, অনুপস্থিত ছিল আসামিরা, সেই জন্য আজকে দিন করা হয়েছিল তাদেরকে সাজা দেওয়ার জন্য। আজকে যখন সাজা দেওয়ার আগে আসামি পক্ষের উকিলবাবুরা কিছু কিছু তাদের বক্তব্য আছে, সেই বক্তব্যগুলো পেশ করলো। কি বক্তব্য? যে সেকশনগুলোতে সাজাটা হবে সেই সেকশনগুলোকে এলাবোরেটলি ক্লিয়ার করলো যে এই সেকশনে এই বলা যায় না, এই সেকশনে এই, সেইগুলোকে বলার জন্য সাহেব ওনাদিকে বা কোর্ট ওনাদিকে বলেছে যে এই বক্তব্যগুলো আপনি আপনি বা আপনারা লিখিত আকারে দেন। সেই লিখিত আকারে ওনারা আজকে দেবে, আজকে টাইম চেয়েছে ওরা, কালকে বোধহয় ওরা লিখিত আকারে সেটা জমা দেবে ওদের বক্তব্যটা। এটা হয়েছে। আর প্রত্যেকটা যে আসামিকে আজকে আনা হয়েছে, শুধুমাত্র কাকলি তা গুপ্তকে বাদ দিয়ে, কাকলি তা গুপ্তর বক্তব্য ভিসিতে মানে ভিডিও কলে ওটা রেকর্ড করা হয়ে গেছে, সাহেব রেকর্ড করেছেন বা কোর্ট রেকর্ড করেছেন, ভিডিও কলে ওনার রেকর্ড হয়ে গেছে। এবং বাকি যে বারো জন আসামিকে আজ এখানে প্রডিউস করা হয়েছে, সেই বারো জন আসামির বক্তব্য কোর্ট এক এক করে বক্তব্য শুনছেন। কিন্তু যেহেতু এটা খুব লেন্দি প্রসেস, এবার কালকে ওনারা আসামি পক্ষের তরফে বক্তব্য পেশ করা হবে, ওরা লিখিত আকারে সেটা জমা দেবে। জমা দেওয়ার পর কালকে আবার কোর্ট ওইটা শোনার পর কি অর্ডার দেয় সেইটার দিকে আমাদেরকে তাকিয়ে থাকতে হবে।
মানে আজকে রায়দান স্থগিত, আগামীকাল হবে।
আজকে রায়দান স্থগিত, আগামীকাল হবে। ওনাদের রিটিন রিটিন মানে মানে লিখিত যে বক্তব্যটা, সেই বক্তব্যটা ওনারা পেশ করবেন কালকে কোর্টে। সেটা পেশ করার পর সাহেব সেটা কনসিডার করবেন, দেখবেন, তারপর রায়দান হবে। আজকে আর রায়দান হবে না। এ তেরো জন আকার মধ্যে আজকে বারো জন কোর্টে এসেছিল, শুধু কাকলি গুপ্ত আসতে পারেননি, ওনার শারীরিক অবস্থা খুব খারাপ, শারীরিক অবস্থা খারাপ, সেটা কোর্টকে বা সাহেবকে সব বলেছেন। এবং ওনার তরফের যে উকিলবাবু আছেন বিশ্বজিৎ দাস, তিনি মেডিকেল পেপার টোটাল সাবমিট করেছেন, ক্যান্সার পেপার, তারপরে ইসিজি, তারপরে ব্লাড সুগার কত কি আছে না আছে সেগুলো সব কোর্টে প্রডিউস করেছে। কোর্ট সেগুলো সব দেখেছেন এবং দেখার পরেও ওনাকে কোর্ট জিজ্ঞেস করেছেন ভিডিও কলে আপনি কোনো বক্তব্য বলতে পারবেন কি না, উনি বলেছেন যে হ্যাঁ আমি কথা বলতে পারবো। তার পরিপ্রেক্ষিতে কোর্ট ওনাকে জিজ্ঞেস করেছেন, ওনার লিখিত ওনার জিজ্ঞেস করে ওনার যে বক্তব্য সেটা রেকর্ড করা হয়েছে কোর্টে।
হরিপদবাবু, আপনার অভিযুক্ত পক্ষের আইনজীবীরা আজকে থ্রি সিক্সটি সিআরপিসিতে,
হ্যাঁ, আরেকটা থ্রি সিক্সটি সিআরপিসির পিটিশন করেছে ওই কাকলি গুপ্তকে প্রবেশন প্রবেশনে সাজা দেওয়ার জন্য।
সেটা কি আইনের প্রভিশনটা কি?
প্রবেশন ওইটা ওইটা হ্যাঁ আইনের প্রভিশন হচ্ছে ওনাকে জেল জেলে না রেখে একজন প্রবেশন অফিসার যিনি আছেন তার কাছে রেখে তার কাছে সব রকম উনি টোটাল ওনাকে মনিটরিংটা উনি করবেন এবং উনি করে ওনার রিপোর্টটা কোর্টে উনি দেবেন।
আইনের প্রভিশনটা কি থ্রি সিক্সটি সিআরপিসি?
তিনি কীভাবে থাকবেন, ওনাকে উনি ঠিক মতো সুস্থ জীবনযাপন করবেন, উনি কোনো রকম কোনো উল্টো পাল্টা কাজ করবেন না, এইগুলো থ্রি সিক্সটিতে সব, এবং সেটা ওমেনের ক্ষেত্রেই প্রযোজ্য।
ঠিক আছে, এটা আজকে এই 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 সেকশন এই সেকশনটাও আজকে আলোচনা হয়েছে এবং এটাও আজকে হিয়ারিং হয়েছে। সেটা সম্বন্ধেও বিশ্বজিৎ বাবুকে বলা হয়েছে লিখিত আকারে দিতে, ওনার বক্তব্য উনি লিখিত আকারে উনিও দেবেন। আজকে তিন তরফের পক্ষ থেকে মানে বিশ্বজিৎ বাবু, কমলবাবু, উদয়বাবু সবাই আজকে একটা করে দরখাস্ত করছেন। সেই দরখাস্তের পরিপ্রেক্ষিতে আজকে কোর্ট একটা সময় দেবেন এবং আগামীকাল হয়, মানে এখনও পর্যন্ত ঠিক হয়নি, হয়তো আগামীকাল, মানে আমি হয়তো বলে রাখব, কারণ এখনও যেহেতু বাকি আসামিদের বক্তব্য রেকর্ডিং করা হবে, তারপর কেসটা শেষ হবে, সেই জন্য আমার মনে হচ্ছে হয়তো আগামীকাল আবার এটা রায়দানটা দেয়া হবে।
আজকে কোনো রকমভাবে রায়দান হচ্ছে?
না, আজকে রায়দান কোনোভাবেই হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হরিদাস মুখার্জি, আমি এই কেসে সরকারি আইনজীবী।